এই ধানমন্ডির বত্রিশ নাম্বার যেটা আসলে ইতিহাসের সাথে জড়িত এটা শুধু একটি পরিবার পরিবারের ইতিহাস না এটা আসলে বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে যেই বাড়িটি জড়িত সেই বাড়িটিতে তখনই আগুন লাগানো হয়েছিল সেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া আর আজকের যে ঘটনাটা আমি দুটাকে কখনোই এক করে দেখতে পাচ্ছি না আমি একজন সাধারণ স্বাভাবিক চিন্তার মানুষ হিসেবে ওই দিনেরটাকে আমি ভাবছি যে একটি যখন মানুষ যখন একটা আন্দোলনে যখন জয়ী হয়েছে তারা মনে করেছে জয়ের একটা প্রতিফলন হয়তো বা তারা সেবার দেখিয়েছিলেন যে জয় থেকে একটা একটা রাগ ও অভিমান বা ধরনের প্রতিহিংসা দেখাতে গিয়ে সেইবার আগুন দিয়েছিল কিন্তু আজকের বিষয়টি আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ পরিকল্পিত কারণ যে কথাটা বলা হচ্ছে যে মানে আনিস ভাই বলছিলেন যেটা ওনার ওনার কথার বলছি যে ছয় মাস গেছে হ্যাঁ অবশ্যই আমরা মোটা দাগে আমরা শুনেছি আমরা টেলিভিশনে দেখেছি আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি গণমাধ্যমে দেখেছি পালিয়ে গেছেন আসলে ঠিক কিভাবে গেছেন এই কথাটিকে আসলে আমরা কোথাও প্রমাণ পেয়েছি উনি পালিয়ে গেছেন এই কথাটাকে আমাদের রাষ্ট্রপতি বলেছেন এই কথাটাকে আমাদের সেনা প্রধান বলেছেন এই শব্দটাই আমি আসলে নিশ্চিত নই উনি চলে যেতে বাধ্য হয়েছেন সেটা যে কারণেই হোক সেটার ব্যাখ্যা উনিই দিতে পারবেন আমরা শুনেছি যাবার আগে উনি কিছু ব্যাখ্যা দিয়ে যেতে চেয়েছিলেন আহ উনি একটা বক্তব্য রেকর্ড করে রেখে যেতে চেয়েছিলেন আমরা সবাই শুনেছি সেই সেই সময়টা তাকে দেওয়া হয়নি তো ওনার নিশ্চয়ই কিভাবে উনি গেছেন সেটার একটা বক্তব্য ওনার পক্ষ থেকে উনি দেয়ার চেষ্টা করেছেন কিন্তু ছয় মাস পার হয়ে গেছে দলীয় নেতাকর্মীরা নানান বিপদ বিপদে পড়েছে নানানভাবে বিভিন্ন ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছে তারা তাদের উপরে অত্যাচার করা হয়েছে নানান ধরনের কিন্তু তারাও একটা আশা নিয়ে বসে আছে যে কবে তাদের নেতা তাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন বা তাদেরকে একটু আশার বাণী শোনাবেন তো সেই আশার বাণী যদি শোনাতে চান তাদের নেতা ছয় মাসকে অনেক সময় না মানে ছয় মাস পরকে তিনি কিন্তু কি বক্তব্য দিবেন এটা না শুনেই যদি আমরা বলি যে না বক্তব্যই দিতে দেওয়া হবে না আগেই আমরা সব জ্বালিয়ে ফেলবো সব ঘুরিয়ে ফেলবো ওনার বক্তব্যটা যদি শুনতাম আমরা যে উনি আসলে উস্কানিমূলক কিছু বলছেন নাকি উনি শান্ত থাকতে বলছেন ওনার দলের মানুষকেও তো উনি একটা আশার বাণী শোনাতে চান শান্ত থাকতে বলতে চান সবাইকে ধৈর্য ধরতে বলতে চান এই যে ছাত্রলীগের কর্মীরা সাম্প্রতিককালে লিফলেট বিতরণ নিয়ে বিভিন্ন ধরনের লিফলেট বিলি করা মাত্রই তাদেরকে মারা হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে সেই লিফলেটে আসলে কি আছে এটা না জেনে আগে কি মারতে হবে লিফলেটে যদি মূলক কিছু থাকতো সেখানে যদি ধ্বংসাত্মক কিছু থাকতো তারপরে না তার বিচার আমরা একটা ওই প্রবণতা থেকে কি আমরা কখনোই বের হব না যে আগে অন্যায়টা কত দূর হলো তার আগেই আমরা মানে যেটাকে মব জাস্টিক বা জাস্টিস বা মব লিঞ্চিং বলে আমরা কি সেই পথেই সারা জীবন হাঁটবো নাকি এটাই আমার প্রশ্ন আমি শুরুতেই বলেছিলাম যে আজকের ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পনা পূর্ব পরিকল্পিত এবং সেটারই প্রমাণটা আপনি একটু আগে দিলেন এটা ঘোষণা দিয়ে করা এটা কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয় ছাত্র জনতা বলা হচ্ছে সব গণমাধ্যমে এটা ছাত্র জনতার কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয় এটি একটি উস এটি বিভিন্ন মহল থেকে উস্কানি প্রাপ্ত একটি উদ্যোগ এখন আমি যদি আসলে জনাব আমাদের উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কথা বলি তিনি যতদিন আসলে সমন্বয় পদে ছিলেন যখন তিনি আন্দোলনরত ছিলেন তখন তিনি সাধারণ মানুষের বা সাধারণ ছাত্রের কাতারে ছিলেন কিন্তু যখনই তিনি তিনি উপদেষ্টা পদে যখন দায়িত্বপ্রাপ্ত হলেন তখন কিন্তু আসলে তিনি কোন রাজনৈতিক দলের উপদেষ্টা না উনি তখন সরকারের উপদেষ্টা উনি একজন সরকারি কর্মকর্তা বা উনি একজন গভর্নমেন্ট অফিসিয়াল উনিকে আসলে এরকম ডাক দিতে পারেন সেটা আমার জানা নেই আমার আমার মনে হয় না কোনো সরকারি পদে দায়িত্বশীল পদে কর্মরত বা দায়িত্বরত কেউ এ ধরনের উস্কানিমূলক ডাক দিতে পারে সেটা কোনো একজন ব্লগার দিতে পারেন হয়তো বা দিলেও আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা বাহিনীর তো কিছু দায়িত্ব আছে বলে আমরা সবাই জানি কিন্তু আমরা আজ মনে হয় ওনাদেরকে দর্শকের ভূমিকায় দেখেছি কিন্তু আমি মনে করি না যে রাজনৈতিক কোন বক্তব্য দেয়া হচ্ছিল বা রাজনৈতিক কর্মকাণ্ড সেইভাবে করে শুরু করা হচ্ছিল আমার কাছে মনে হয়েছে দলের কর্মীদের মনোবলকে শক্ত রাখার জন্য এবং তাদেরকে উঠে দাঁড়ানোর জন্য তারা ভয় পেয়ে তারা যেহেতু একের পর এক তারা অত্যাচারিত হচ্ছে নিগৃহীত হচ্ছে তাদেরকে একটু মনোবলটা শক্ত করবার জন্যই আসলে যেইটুকুন প্রস্তাব যেগুলো করা হচ্ছিল বা যেসব কর্মকাণ্ড রাজনৈতিক কর্মকাণ্ড যেগুলো করা হচ্ছিল যে বক্তব্যগুলো দেয়া দেওয়া হচ্ছিল সম্পূর্ণই কিন্তু ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করতে বলা হচ্ছিল এবং আজকের বক্তব্যটাও যদি আপনি শোনেন এই বক্তব্যে কোথাও কিন্তু রাজনৈতিকভাবে এদেরকে মোকাবেলা করা বা আপনারাও যান আপনারাও গিয়ে ওদেরকে মোকাবেলা করেন এরকম কোনো বক্তব্য কিন্তু ছিল না ছিল ধৈর্য ধরার ধরার বিষয়টি এবং আশাবাদ ব্যক্ত করার বিষয়টি তো আমি এরকম মনে করি না যে এখনই আসলে খুব কড়াভাবে রাজনীতিতে ফিরে যাচ্ছে বা রাজনৈতিক কোনো একটা একটা কোনো একটা কাজের ঘোষণা দিয়ে বা রাজনৈতিক কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে আওয়ামী লীগ খুব বড় কোনো কিছু এখনো তো সেরকম কোনো ঘোষণা আসেনি আর যে বলা হলো যে পনেরোই আগস্ট সবাইকে ডাকা হয়েছে আমরা কি কি আসলে আসলে শুনেছি মানে আমাদের আগস্ট উনি উনি সবাইকে বলেছেন আপনারা সবাই বত্রিশ নম্বর অভিমুখে যান এরকম কি কোনো উনি সরাসরি বলেছেন আমার জানা নেই আমরা বাঙালি জাতি বা আমরা এই এশিয়ান সাবকন্টিন্ট যদি বলি আমাদের মধ্যে একটা একটা পছন্দের ব্যাপারটাতে যদি আমরা যাই আমরা তখন আসলে পরিবারের একজনকে যখন পছন্দ করি আমরা তখন আশাই করি যে সেই পরিবারের বাকিরাও তার প্রজ্ঞাবান হবে হবে বা তার গুণবান এটা মতোই মতোই শুধুমাত্র রাজনীতিতে না এটা শিল্প সাহিত্যেও তাই আমরা যে কোনো একজন বড় লেখকের কোন পরবর্তী প্রজন্ম লেখক হলো কিনা আমরা আশা করে বসে থাকি যে তারাই হবে তো এটা আসলে আমি মনে করি না যে দলে গণতন্ত্র নাই আমি আসলে দলের ভেতরের ঘটনা অত ভালোভাবে জানি না তাই আমি বলতে পারছি না যে দলে গণতন্ত্র নেই কিনা পরিবার আওয়ামী লীগের রাজনীতি কিন্তু জানি আমার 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 পারিবারিক ভাবে আমার বাবা মা অবশ্যই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং আমি নিজে বঙ্গবন্ধুর একজন অসম্ভব অসম্ভব ভক্ত মানুষ আমি নিজে ব্যক্তিগতভাবে শেখ একজন অসম্ভব ভক্ত তো যেটা বলছিলাম আমার কাছে মনে হয়েছে দলের কেউ আসলে ওইভাবে করে কখনো চিন্তাই করেন নি যে ওনারও কোনো একটা একটা ওনার কি বলবো বিকল্প কেউ হতে পারেন তো সেটা চিন্তা করার অবশ্যই উচিত কারণ একটা মানুষ তো আজীবন বেঁচে থাকেন না সেই নেতৃত্ব তৈরি হওয়া উচিত সেই নেতৃত্ব তৈরি করা উচিত সেই নেতৃত্ব তৈরি করার সময় হয়তো বা এসেছিল এবং আমি আমি নিশ্চিত আমি নিশ্চিত বলতে ভাবছি যে আমি যতদিন চিনি ওনাদেরকে যতদূর আমি দেখেছি হয়তো বা পরবর্তী নেতৃত্ব তৈরি করতেন কিন্তু এখন যদি আমরা মানে ছয় মাসও হয়নি উনি এখনই আসছেন কেন তাহলে তো ওনাকে তো আসলে কাজ করতে বা ওনাকে ওনার দলটাকে সংগঠিত করতে বা কাউন্সিল করার জন্য হলেও বা পরবর্তী নেতৃত্ব ওনাকে তো আসলে আবার কাজে

তৃণমূলের নেতাকর্মীরা সবচেয়ে বেশি সংকটের মধ্যে পড়েছেন কিন্তু যারা অর্থ বৃত্তশালী নেতাকর্মীরা মানে নেতারা রয়েছেন যারা ব্যবসায়ী রয়েছেন তারা বিভিন্ন সরকারের ছত্রছায় থেকে বা আইন শৃঙ্খলা রক্ষা কারি বাহিনীর ছত্র ছায়া থেকে অথবা অন্য রাজনৈতিক দলের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে বাংলাদেশে রয়েছেন তো এই বিষয়গুলোকে আপনি কি আদৌ মনে করেন যে রাজনীতিতে বিশুদ্ধকরণ প্রক্রিয়ার আদৌ সম্ভব সেরকম একটা আসলে সবাই করেছিল আমরা একটি শব্দ গত ছয় মাস থেকে বারবার শুনেছি ছয় মাসের একটু আগ থেকেই যে সংস্কার সংস্কার সেই শব্দটি আমার মনে হয় যে আসলে বাংলাদেশের কারো ডিকশনারিতেই আসলে নেই শুধুমাত্র মুখেই আছে এই সংস্কারের কোনো মানে সব সবাই আন্দোলনকারীরা যেমন ভেবেছিলেন আমরাও তো চেয়েছি সংস্কার হোক আমরা সবার পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত নাগরিক চাই যে অবশ্যই যে বিষয়গুলো ভালো না যে বিষয়গুলো বদলে দেওয়া দরকার সেই সংস্কারগুলো তো হবার আশা করেছিলাম কিন্তু আমি তো সেই আশা দেখছি না এখন কোনো শহীদ ফিরে আসছে এরকম আমরা দেখেছি আমরা বহু আহতদের আহাজারি আমরা এখনো দেখছি যে যদিও আমরা একটা জানি যে জুলাই ফাউন্ডেশন একটা হয়েছে কোটি কোটি টাকার ফাউন্ডেশন এখন আমরা আহতদের 800 প্লাস একটা তালিকা প্রকাশ করেছে তাহলে কেন এখনো বলা হচ্ছে যে দুই হাজারের অধিক মানুষ পাখির মতো গুলি করে মারা হয়েছে তাহলে এই তালিকাটা এইট হান্ড্রেড প্লাস মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানের মাধ্যমে পুরো আন্দোলনের সময় শেখ মুজিবের বক্তব্যকে ছোট ছোট করে প্রচার করে আন্দোলনটা করা হয়েছে আন্দোলনের বিভিন্ন ক্ষেত্রে শেখ মুজিবের বক্তব্যকে বারবার করে ওনার বক্তব্যগুলোকে দেয়ালে লেখা হয়েছে বলা হয়েছে এবং পাঁচই আগস্টের পরপরই আমরা দেখলাম শেখ মুজিবকেই কিভাবে অপমান করা হলো এই প্ল্যানের পর যা এখন পর্যন্ত মানে ঠিক আছে একজনকে অপসারণ করবারই যদি প্ল্যান থাকে তিনি তো অপসারিত হয়ে গেছেন তারপর একটা পরবর্তী প্ল্যান থাকবে আমরা সাধারণ জনগণ হিসেবে কোনো পরবর্তী প্ল্যান দেখছি না আমরা এখনো দেখছি যে ওই একই প্ল্যান আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে অত্যাচার করা নির্যাতন করা সেই আওয়ামী লীগের পেছনেই লেগে থাকা মানে অদ্ভুত বিকৃত সংস্কৃতির দিকে আমরা আসলে এগিয়ে যাচ্ছি বলবো না অলরেডি আমরা একটা বিকৃত সংস্কৃতিতে ঢুকে পড়েছি যে সংস্কৃতিতে আসলে সচিবালয় ঘেরাও করে আন্দোলন করলেই কয়েকটি ছাত্র আন্দোলন করলেই এইচএসি পরীক্ষা বাতিল হয়ে যায় অটোপাস হয়ে যায় যেখানে কয়েকটা দিন রাস্তায় বসে থাকলে যে কোনো কিছু যে কোনো আন্দোলন আসলে সফল হয়ে যায় আমার কাছে মনে হচ্ছে যে এবারের এখন যেই সরকারটি চলছে সেটা আনিস ভাইয়ের মতো আমি একইভাবে বলবো আসলে যে কারা সরকার চালাচ্ছেন সেটা আমিও আসলে বুঝতে পারছি না আমার এক এক সময় মনে হচ্ছে এক একজন সরকারের মুখপাত্র পরীক্ষা বাতিল কোনো পড়াশোনা নেই স্কুলের যে বইগুলো বাংলা বইগুলোর পুরো ইতিহাস বাতিল হয়ে গেল তারপর রাস্তায় আন্দোলন করলে সেই আন্দোলনের একটা সুফল পাওয়া পাওয়া যাচ্ছে যাচ্ছে যে যে আন্দোলনের করলেই আমার মনে হচ্ছে যে এই গা বাঁচিয়ে চলা যে ব্যাপারটা এবং আমরা একটা কেমন একটা প্রজন্ম তৈরি করেছি ফ্র্যাঙ্কেনস্টাইন প্রজন্ম আমরা জানি না এই প্রজন্ম এই এই প্রজন্মকে আমরা যা দিয়েছি এই প্রজন্ম আমাদেরকে কি দেবে এই রক্ষা করবার যে চেষ্টাটা এটা আমি আমি এখনকার সরকারের মধ্যে দেখছি প্রেস সচিব প্রধানমন্ত্রীর প্রেস সচিব কিংবা প্রধান উপদেষ্টার প্রেস সচিব এটি অসম্ভব দায়িত্ব সম্পন্ন একটি চেয়ার আমরা সবাই জানি এবং তিনি প্রধান উপদেষ্টার মুখপাত্র তার দায়িত্ব প্রধান উপদেষ্টা বা মানে দেশের জন্য কি করছেন সেই সেই বিষয়গুলো সামনে কি করতে যাচ্ছেন সেই বিষয়গুলো জনগণের কাছে বয়ান দেয়া উনি ওনার বাসায় একটি বানাতেই ডাস্টবিন উনি ব্যক্তিগতভাবে ঘৃণা করতে পারেন বাসায় একটি ডাস্টবিন বানাতে পারেন ওনার ফ্যামিলি পেজে উনি এই ডাস্টবিনে ময়লা ফেলার একটা ছবি দিতে পারেন কিন্তু যে পেজটা ওনার অফিশিয়াল পেজ যেই পেজ থেকে উনি বিভিন্ন দায়িত্ববান খবরগুলো যেখান থেকে উনি শেয়ার করেন সেই পেজে যখন তিনি দেন সেটা আমার কাছে মনে হয় যে অসম্ভব প্ল্যান করে ওই মেটিকুলাস প্ল্যানের মতোই প্ল্যান করে উনি ঘৃণাটা ছড়ানোর চেষ্টা করছেন সেই জিনিসটা অবশ্যই আমার কাছে মনে হয়েছে এটা আশা এটা এটা আশা করিনি এরকম একটি কাজ আশা করিনি তবে আমি এটা বলবো যে বিভিন্ন সময়ে যে কোনো ধরনের ভাইরাল কন্টেন্টে বলি বা যে কোনো ধরনের অপছন্দ যখন হয় মানুষের কোনো পোস্ট বা যে যে মানুষের বক্তব্য তখন দেখা যায় সবসময় আক্রমণটা সবসময় করা হয় যে একজন নারীকে সেটা যদি হয় কোনো দায়িত্বশীল লোক তাহলে আক্রমণ করা হয় তার হয় স্ত্রীকে অথবা তার কন্যাকে এটি আমরা সব ক্ষেত্রেই দেখি আজকে যদি এটা কোনো একটা দায়িত্বশীল ভদ্রমহিলাই কাজটি করতেন তাহলে সেই ভদ্রমহিলাটাকেই অ্যাটাক করা হতো যেটা আমরা দেখেছি যে লাল গালিচাই করে যখন আমাদের উপদেষ্টারা একটি খাল করতে গেছেন ওখানে তিনজন ছিল কিন্তু আক্রমণ করা হয়েছে শুধুমাত্র নারী উপদেষ্টা যিনি ছিলেন তাকে তো এই এই সংস্কৃতিটাও আমাদের জাতিগত সমস্যা এই সংস্কৃতিটা অবশ্যই আমি এটাকে কোনোভাবেই আমি সাপোর্ট করি না কিন্তু উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন যে উনি সরাননি আমার কাছে মনে হয়েছে ওনার উনি যে পোস্টটা দিয়েছিলেন ওই পোস্টটা ওনার পেজে নেই হ্যাঁ এবং আমরা যেরকম আমরা আমার কাছে যেরকম মনে হয়েছে আনিস ভাই যেরকম বলেছেন যে ওনার মতো একটা দায়িত্বশীল জায়গায় থেকে এরকম একটা পোস্ট দেয়া যায় না আমার মনে হয়েছে উনিও সেটা বুঝতে পেরেছেন এবং এই জন্যই উনি পোস্টটা মুছে দিয়েছেন এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে উনি আসলে কাকে রিপ্রেজেন্ট করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিন্তু প্রধান উপদেষ্টাকে রিপ্রেজেন্ট করেন প্রধান উপদেষ্টার যা বলার প্রেস সচিবের মাধ্যমেই বলা হয় এই বিষয়টাকে আসলে প্রধান উপদেষ্টার ইমেজকেও দেখাচ্ছে ওনার ইমেজটাকে তো ক্ষুণ্ণ করবার কথা ওনার কি আসলে একই মতামত উনিও কি মনে করেন যে বাংলা একাডেমিটাকে এভাবে করেই সাজানো উচিত সরকারি টাকায় সরকারি পৃষ্ঠপোষকতা এরকম একটা ঘৃণার সংস্কৃতিকে আসলে ছড়ানো উচিত কিনা তো আমার কাছে ওনার বক্তব্য উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন সেই ব্যাখ্যার ওনার পোস্ট আমার কাছে দুটোকে মনে হয়েছে সাংঘর্ষিক বাংলাদেশ ভালো নেই আসলে বাংলাদেশকে ভালো রাখার দায়িত্ব শুধু আমরা আমরা যে যেকোনো কিছু হলেই আমরা সবসময় সরকারকে গালি দিই আমরা এটাই করেছি আমরা গত পনেরো বছর কি হয়েছে সেই গালিগুলো আমরা দিয়েছি তারপর যদি আমরা ওই গালিটা দিয়ে যদি আমরা ক্ষান্ত থাকতাম এবং আমরা যদি আশা করতাম যে এখনকার সরকার ভালো কিছু করবে আমরা যখন দেখছি যে এই সরকার কিছু করছে না আমরা আবারও সরকারকেই গালি দিচ্ছি আমরা মানুষ হিসেবে কখনো পরিবর্তন হই না এটা আমাদের সবচেয়ে বড় দোষ আমি মনে করি আমরা আমরা একটা অসুস্থ রাজনীতিতে আমরা আমরা নিজেরা বিশ্বাস করি অসুস্থ সংস্কৃতিতে বিশ্বাস করি সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম হোক সেটা যে গ্রাফিতির অনেক প্রশংসা আমি বহু বিদেশিদের কাছে করবার চেষ্টা করেছি সেই গ্রাফিতির মধ্যে থেকে জঘন্য জঘন্য সব ভাষা বাংলা ভাষায় যে কি জঘন্য রকম গালি কি গ্রাফিটিতে দেয়া হয়েছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী নাম জড়িয়ে তো আমাদের আমাদের মধ্যে যে এই নোংরা মোটা মানুষ হিসেবে আমরা যেন সেটা ত্যাগ করতে পারি সেরকম একটা আশা আমি বাংলাদেশের জনগণের কাছে রাখব এবং অভ্যন্তরীণ যেই আমাদের অভ্যন্তরীণ না ইন্টারিম গভর্নমেন্ট আমাদের যে তাদের কাছে ওনার ওনাদের কাছে আশা করব যে ওনারা আসলে জনগণ বলতে ওনার যে ছাত্র জনতা এই করছে এই করছে বলেন ওনাদের দায়িত্ব আছে ওনাদের যে দায়িত্বটা আছে সেই দায়িত্বটা ওনারা যেন একটু ঠিক মতো পালন করেন